সকাল থেকে বৃষ্টি লাগি 200 টাকা ভাড়া মারছি। আমার পরিবার হলো 8 জন মানুষ এই রিক্সাটার উপরে।
সকাল থেকে বৃষ্টি বৃষ্টি লেগে গাড়ি নিয়ে বাইরেতে পারছি না, তাও বাইরেছি, বৃষ্টি লেগে চালাতে পারছি না।
প্রচুর বৃষ্টি, দাম কত কামাই কম, একবারে মানে 200-300 টাকা কামাই হইতেছে। ফ্যামিলির মধ্যে সদস্য হলো 6 জন, আমার চলা খুব সমস্যা হইতেছে। গাড়ির জমা দিয়ে এরা নিজের মানে একটাই অবস্থা।
কি বলো, দোকানদারি করতে কোনো সমস্যা হয় না। বিভিন্ন কর্মস্থলের লোক আসে, সকাল বিকাল আসে, বিভিন্ন লোক আসা পরে মোটামুটি দোকানদারি হয়। তবে বৃষ্টি পড়লে দোকানদারি কম হয়, অনেকটা কম হয়।